অনেক দিন ধরেই ভাইয়েরা কমেন্টে লিখছেন, দিদি প্রস্টেটের কিছু ভিডিও দেখান, কিছু আসন দেখান যেগুলো করে আমরা উপকার পাব। আজকের ভিডিও প্রস্টেটের। প্রস্টেট কি? প্রস্টেট হচ্ছে পুরুষদের প্রজনন ব্যবস্থার একটা গ্রন্থি। এটা শুরু হয়, প্রস্টেটের সমস্যা শুরু হয় 45 থেকে 50-এর পর থেকে। প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়। তাহলে বয়সের সাথে সাথে মহিলাদের যেমন ইউরিনের সমস্যা আসে, পুরুষদের সেরকম প্রস্টেটের সমস্যা আসে। এই প্রস্টেট ইলাজ হয়ে গেলে, বড় হয়ে গেলে স্পার্ম কাউন্ট কমে যায়, ইউরিনের সমস্যা হয়, ইউরিন বিছানায় করে ফেলে। অনেক বয়স্ক ভাইরা আছে যারা ইউরিন আটকাতে পারে না, তারা ইউরিন বিছানায় করে ফেলে। কেন? তাদের ইলার্জের হওয়ার পরে সব কিছু ঢিলা হয়ে যায়, আর মাসেল, ইনার যে মাসেল আছে, এই ইনার মাসেল কোনো টাইট নেই, এই ইনার মাসেল লুজ হয়ে গেছে। এই লুজ হয়ে যাওয়ার জন্যে ইউরিন ধরে রাখতে পারছে না। ইউরিন যখনই ধরে রাখতে পারছে না, ইউরিনটা বেরিয়ে যাচ্ছে। এবং কখনো কখনো ইউরিন করতে বসে অনেকক্ষণ থেকে বসে আছে ভাইরা, যে কোনো যে পুরুষদের 45-এর পর থেকে এটা শুরু হয়। যে কোনো পরিস্থিতির মধ্যে ভাইরা ইউরিন করতে বসেছে, কেউ করতে বসার সময় বসে আছে, ইউরিন হচ্ছে না, মানে ফোঁটা ফোঁটা। এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসবেন? যখনই প্রস্টেটের সমস্যা হয়েছে, আপনাকে আজকের ভিডিওটা আপনারা তো খুব ভালো করে দেখবেনই, যাদের প্রস্টেটের সমস্যা হয়েছে আপনারা খুব ভালো করে দেখবেন, দেখার পরে এই ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো, দেখুন প্রস্টেটের ওজনটা হচ্ছে আপনার 11 গ্রাম, এটা 7 থেকে 16 গ্রামের মধ্যে থাকলে খুব ভালো। তার উপরে 20, 25, 30, 45 বিভিন্ন ওজনের হয়ে যায় বয়সের সাথে সাথে। কিন্তু এটা প্রস্টেটের সমস্যা যখন হয় তখনই দেখা দেয়। কিন্তু আপনাদের গ্যারান্টি দেব, যদি কোনো ভাইয়ের যদি এই সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের ব্যায়াম, আসন, প্রাণায়াম দেখিয়ে দেবো। আপনারা আমাকে শুধু আমাদেরকে, আমার যে ইউটিউব চ্যানেল আছে, এটা তো আমার একটা পরিবার, এই পরিবারের মধ্যে অনেকে জুড়ে গেছেন এবং আমার খুব ভালো লেগেছে। আপনারা ভিডিও দেখেন, দেখার সাথে সাথে আপনারা কমেন্ট করেন।
আমি যেমন কমেন্ট পড়ি, আমার কমেন্টটা যেমন আরেকজনা পড়ে, আমার খুব ভালো লাগে। আমার কমেন্ট পড়তে সত্যিই ভালো লাগে। আপনারা কি লিখেছেন আমি আগে কমেন্টটা খুলি। তো অনেকের আমি উত্তর দিই, বোনদের, ভাইদের, যারা যারা আমাকে লেখে। তো অনেকদিন গতকালও একজন ভাই লিখেছেন যে দিদি কিছু ব্যায়াম দেখান প্রস্টেটের জন্যে। আজকে সব ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা ঠিক রাত যাদের প্রস্টেটের সমস্যা আছে, রাত্রিবেলায় মানে ঠিক 7:30 7টার পর থেকে আপনারা জল খাবেন না। যদি জল তেষ্টা পায়, ফোঁটা ফোঁটা সিপ সিপ করে জল খাবেন। আর রাত্রের খাবার খাওয়ার চেষ্টা করবেন ঠিক 6:30 থেকে 7টার ভেতরে। যত আগে আগে খেয়ে নিতে পারবেন তত আপনার বাথরুম পাবে না। আপনি আগে জল খাবেন, তেষ্টা পেলে ফোঁটা ফোঁটা, নচেত না। রান্না যখন হবে সে রান্নার 2 চামচের বেশি আপনি তেল খেতে পারবেন না। তাহলে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেল, ঝাল, মশলা, ডিম, খাসির মাংস থেকে যতটা দূরে থাকতে পারবেন ততটা প্রস্টেটের সমস্যায় আপনারা ভালো থাকবেন। তাহলে তেল খাবেন 2 চামচ। আর প্রস্টেটের ঘরোয়া ওষুধ হচ্ছে লাউয়ের জুসের মধ্যে গোলমরিচ দেবেন। যখন লাউটা জুস করবেন, জুসের মধ্যে 2-4টে গোলমরিচ ফেলে দেবেন, একটু তুলসী পাতা ফেলে দেবেন। ওই জুসটা করে আপনি প্রতিদিন খাবেন, আপনি প্রস্টেটের সমস্যায় উপকার পাবেনই পাবেন। তাহলে আজকের ভিডিও প্রস্টেটের সমস্যা যাদের তাদের জন্যে, আপনারা ভিডিও ভালো করে দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার বন্ধুদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও প্রস্টেটের সমস্যা যাদের আছে তাদের জন্যে আমি আজকে ডেলিকেট করলাম, আপনারা উপকার পাবেনই পাবেন। বাটারফ্লাই তিতলি আসন, যতটা পারবেন গোড়ালি ভেতরের দিকে দিয়ে দেবেন। প্রস্টেটের প্রথম এক্সারসাইজ, কোমর সোজা। কোমর একদম সোজা করে নেবেন। যত কোমর সোজা করে নিতে পারবেন তত এক্সারসাইজ ভালো করে হবে, উপকার পাবেন তত বেশি। যারা পারবেন না, দুটো হাতকে পেছনে রেখে এইভাবে করবেন।
যত পারবেন ভেতরে নেবেন, দুটো হাঁটু একসাথে নিয়ে নিন, চাপুন, জোরে চাপ, যত চাপতে পারবেন তত উপকার বেশি। বাটারফ্লাই, চাপ দেবেন, গোড়ালি ভেতরে, যতটা ভেতরে নিতে পারবেন ততটা উপকার বেশি। কোমর সোজা। প্রস্টেটের প্রথম এক্সারসাইজ বেশি করে করবেন, যত বেশি করে করবেন তত উপকারও বেশি পাবেন। প্রতিদিন করবেন, দিনে দুবার করে করবেন, কোমরকে সোজা করে করবেন, যখন যে ব্যায়াম করবেন কোমর সোজা, কোমর একদম সোজা, ভীষণ উপকার প্রস্টেটের জন্যে। বাটারফ্লাই, তিতলি আসন, গোমুখ আসন। পরের এক্সারসাইজ দেখে নিন। দুটো পা দেখুন, বাঁ পা ভেতরে নিয়ে নিলেন, ডান পা উপরে থাকল, দুটো হাঁটু একসাথে, বাঁ হাত পেছনে, ডান হাত দিয়ে বাঁ হাতকে আঙুল ধরার চেষ্টা করবেন, ঠিক এইভাবে লক হবে। আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, পেছন থেকেও দেখিয়ে দেবো। ভীষণ উপকার প্রস্টেটের জন্য। কোমর সোজা, কোমর যত সোজা করবেন তত উপকার বেশি। ঠিক এইভাবেই নেবেন। বাঁ হাত, দুটো হাঁটু একদম এক বরাবর, দুটো হাঁটু এক। দেখুন বাঁ হাতটা নিচেই যাবে, যে পা ওপরে আছে সেই হাত ওপরে থাকবে। ধরার চেষ্টা করবেন আঙুল, ডান হাত দিয়ে বাঁ হাতের আঙুল ধরার চেষ্টা করবেন, মাথাটা একদম সোজা, দৃষ্টি সামনে। প্রস্টেটের এক্সারসাইজ। প্রথম প্রাণায়াম ভস্ত্রিকা। আপনাকে ওষুধ খেতে হবে না, আপনি প্রাণায়াম করলে, ব্যায়াম করলে, আসন খেললে করলে আপনার প্রস্টেট ঠিক থাকবে। তাহলে প্রথম প্রাণায়াম ভস্ত্রিকা, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। আপনাদের ভস্ত্রিকা প্রাণায়াম অনেকবার দেখিয়ে দিয়েছি। কপাল ভাতি, কপালভাতি করবেন, অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। অনুলোম বিলোমের ভিডিও আপনাদের কাছে অনেকবার আমি করেছি, তবু আপনাদের আবার আজকে দেখিয়ে দিচ্ছি অনুলোম বিলোম। বাঁ দিকে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। আর এই প্রাণায়াম এবং আসন যেগুলো দেখাবো, এগুলো আপনারা দিনের মধ্যে 2 থেকে 3 বার করবেন, আপনি প্রস্টেটের সমস্যায় অনেক অনেক উপকার পাবেন। দেখে নিন, যখনই করবেন চোখ বন্ধ করে করবেন, এতে উপকার আরও বেশি। দুটো পা লম্বা, ডান পা ভাঁজ, বাঁ পা লম্বা, দুটো হাত পাশে। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নেবেন, ছাড়তে ছাড়তে নামবেন, মাথাটা হাঁটুতে, কুনুই মাটিতে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30.
শ্বাস নিতে নিতে উঠবেন, দুটো হাত পাশে, ডান পা লম্বা, বাঁ পা ভাঁজ, ডান পা লম্বা, দুটো হাত পাশে। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নেবেন, দুটো হাত উঁচু, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, মাথা হাঁটুতে, কুনুই মাটিতে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30.
শ্বাস নিতে নিতে এইভাবে দুটো হাত পাশে, বাঁ পা লম্বা, ডান পা লম্বা, দুটো হাত পাশে। শ্বাস নিতে নিতে দুটো হাতকে এইভাবে আকাশ বরাবর রাখবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, মাথা মাটিতে, মাথা হাঁটুতে, কুনুই মাটিতে। দেখে নিন, লম্বা করে শ্বাস, কুনুই মাটিতে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
শ্বাস নিতে নিতে দুটো হাত পাশে। যারা করতে পারবেন না তারা এইভাবে করবেন। দুটো হাত পাশে রাখবেন, দুটো পা ভাঁজ করবেন ধীরে ধীরে। যদি পারেন দুটো হাত দিয়ে দুটো পায়ের এইভাবে গোছকে ধরে নেবেন, আর যদি না পারেন আপনাদের দুটোভাবে দেখিয়ে দিচ্ছি। শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস নেবেন, দৃষ্টি থাকবে আকাশের দিকে, বুক আর পেট উঠবে, ঘাড় আর মাথাটা থাকবে আমাদের মাটিতে। লম্বা করে শ্বাস, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে নেমে যাবেন। আর যদি আপনি ধরতে না পারেন পাশে রাখবেন, ঠিক দুটো হাত পাশে রেখে দেবেন। শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস নেবেন। লম্বা শ্বাস নিয়েছেন, টান, যত টান করতে পারবেন। 1 2, এক পাটাকে আরও পেছনে নিন। আপনি হাতটাকে এইভাবেও ধরে নিতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে নেবে। যদি কোমরে হাত না দিয়ে করতে পারেন, দুটো হাতকে পাশে রেখে করবেন। আপনাদের সব রকম দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের পক্ষে সুইটেবল লাগবে, যেটা আপনারা করতে পারবেন সেটাই করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে নেমে যাবে। পরের এক্সারসাইজ টাইট। আমার পুরো ইউরিনের যে ব্লাডার রয়েছে পুরো টাইট, পুরো প্রোস্টেট মাসেল পুরো টাইট। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, যত টাইট করতে পারবেন তত উপকার আপনি পাবেন।
আপনি যদি না পারেন আপনি এইভাবে করবেন, লম্বা শ্বাস নেবেন। ধীরে ধীরে এইভাবে উঠে পড়বেন। দুটো কুনুইকে এরকম রেখে দেবেন, দেখে নিন, দুটো কুনুই রেখে দিলেন পাশে, লম্বা লম্বা শ্বাস, আর উল্টে নেবেন।